গাইস দেখতেছেন, ৪০০০ টাকার বাজি, ৪০০০। তোমরা কি পারবা নারকেল গাছটার উপরে যাইতে? এই যে দেখেন, এই যে নিচে পুরা পুকুর, একটা বড় পুকুর আছে। এই যে নারকেল গাছের আগায় যে যাইতে পারবে ৪০০০ টাকার বাকি, ৪০০০ টাকার বাজি।
৪০০০ টাকা দিবেন।
হ্যাঁ, এখানে দুইটা বদিলা বসে আছে।
আমি পারবো, আমি পারবো।
এখন এরা কে পারে দেখি, এ পুরা টাকা তোমাদের হয়ে যাবে। পারবা? কে কে পারবা?
আমি পারবো, আমি, আমি।
দেখি, যাও তো দেখি। তো আসসালামু আলাইকুম গাইস, আমি Mushfiqur Rahman. এখন আমাদের বাড়িতে ছোট বাচ্চাদের সাথে একটা চ্যালেঞ্জ করতেছি। ওরা নাকি ওই যে নারকেল গাছের ওই আগায় যেতে পারবে, ওই আগায়। নিচে কিন্তু পানি।
জাল বেশি।
শুনছেন এরা কি বলে, শুনছেন? ওই যে যাইতেছে, যাইতেছে। আমাদের একজন চ্যালেঞ্জ টাকা দেখে রাজি হয়ে গেছে। টাকা, টাকা, টাকাই সব। আরে, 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 ও ভয় পাইতেছে। আরে, এটা কি? এমনি হলে হবে না, টাকা পাওয়া যাবে না, টাকা পাইবে না। পুরা যাইতে হবে, পুরা। দেখছেন গাইস, টাকাই সব, টাকাই সব। পোলাপান রাজি হয়ে গেছে টাকার জন্য সব করতে। দেখি আমরা, দেখি ওরা কই যায়। এই যে আরেকজন, আরেকজন কি করে, এ কি করে? দিল, দিল, ফালাই দিল। পড়লো, পড়লো, পড়লো। গাইস দেখেন, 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 আপনারা দেখেন। এক বাদর গাছে উঠে আটকেছে। এই যে দেখেন, আরেক বাদর ফালানোর চেষ্টা করতেছে। চ্যালেঞ্জ কি হারি গেলা? চ্যালেঞ্জ কি হারি গেলা? হারি গেলা, আরে হারি গেছে। আরে টাকাগুলো হারি গেল, সে আগায় যেতে পারলো না। দেখি কে পারবে, কে পারবে। আমাদের এখানে নতুন একটা প্লেয়ার আসছে। আরে, আরে, এ ভাই, এ ভাই, এ, এদিকে আসুন, এদিকে আসুন, ও। আপনি এতগুলো টাকা জিততে পারলেন, আপনার কাছে কেমন লাগতেছে এখন? হ্যাঁ?
অর্ধেক তো গেছি, অর্ধেক টাকা দেন।
না, না, অর্ধেক খালি হবে না, পুরো যাইতে হবে।
আমি যাইতেছি, দেখেন, দেখেন।
দেখেন, দেখেন, টাকাগুলা দেখেন, আসল টাকা, আসল, আসল, আসল টাকা, ৪০০০, পুরা ৪০০০। আসল, আসল। ওরে, ওরে, এই, এই, ভাই, এই, ভাই, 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 এই, ও ভাই, ওই।